দেখেন গাইস, স্বামী স্ত্রী ঘুরতে এসে স্ত্রী কিন্তু মৃত্যু হয়ে গেল, স্বামী কিন্তু অজরে কান্না করতেছে। সাবধান ভাই, মোটর সাইকেলের অ্যাক্সিডেন্টে কিন্তু মারা গেছে। কেউ সাবধান, বিবি নিয়ে কখনো ঘুরতে যাবেন না মোটর সাইকেল। আর আপনারা ভাবতেছেন যে আমি কেন আমার ছবি দিয়ে ভয়েস দিলাম, কারণ আমি
ধরে ওইদিকে নেন না।
গাড়ি চলে যা কি ট্রাক না কিছু?
আবার না, না, অন্য। ওই সাহায্য ধরেন, ধরেন।